জয় মা তারা। নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন। তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, এই জুন মাসেই দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করেছে। আগামী দু হাজার পঁচিশ সালে মে মাস পর্যন্ত বৃহস্পতি বৃষ রাশিতেই থাকবে। তাই এই এক বছর ধরে বৃহস্পতি অসীম কৃপা পাবেন পাঁচটা রাশির জাতক জাতিকারা। যদিও দেবগুরু যখন কোনো রাশি বা নক্ষত্রে প্রবেশ করেন তখন বারোটা রাশির জাতক জাতিকারাই বৃহস্পতির শুভ ফল কম বেশি ভোগ করেন, কিন্তু তার মধ্যেও কয়েকটা রাশি দেবগুরুর অপার কৃপা লাভ করবেন। এক্ষেত্রেও তাই দেবগুরুর কৃপায় অপার ধনের মালিক হবেন। দীর্ঘ এক বছর ধরে এই ভিডিওতে বলা রাশিগুলো অবিরামভাবে বৃহস্পতির কৃপা লাভ করবেন। এখন সেই সৌভাগ্যবান রাশিগুলোর কথা বলবো যারা আগামী বছর ভোর বৃহস্পতির আশীর্বাদে আগামী সারা বছর ধরে বৃহস্পতির আশীর্বাদে ধনির খাতায় নাম লেখাতে চলেছেন। তাই বন্ধুরা, ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার অনুরোধ করছি, তাহলে অনেক কিছু জানতে বা বুঝতে পারবেন। বন্ধুরা, প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে বিবাহিত জীবনে সুখী হতে পারবেন। এই সময় চাকুরি এবং ব্যবসায় বৃহস্পতির কৃপায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করতে পারবেন। এ সময় সমাজে আপনার মান, সম্মান, সম্পদ, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন। সব কাজে আপনি সফলতা পেতে পারেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশ আপনার আর্থিক ক্ষেত্র আরও মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয়লাভ করবেন আপনি। এবারে দ্বিতীয় যে রাশির কথা বলবো তা হলো বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে এ সময়, যেহেতু বৃহস্পতির কৃপা রয়েছে আপনার উপরে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করতে পারবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড়সড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে সুখ সুখী হবেন, বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনি। এবারে আসছি তৃতীয় রাশি মিথুন রাশির কথায়। মিথুন রাশি আপনি যদি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাচ্ছেন সেটা পাওয়া সম্ভব হবে এ সময়ে। বৃহস্পতির কৃপা পুরোপুরি আপনার উপরে রয়েছে। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতে সফলতা পাবেন। লটারি, ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন আপনি এবং সমস্ত কাজই জয়লাভ করতে পারবেন। এবারে আসছি চতুর্থ রাশি কর্কট রাশির কথায়। বন্ধুরা, আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে আপনার অগ্রগতি এ সময় বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন, যেহেতু বৃহস্পতি পুরোপুরি কৃপাদৃষ্টি রয়েছে আপনাদের উপরে। মান, সম্মান, অর্থ, প্রতিপত্তি এগুলো সমাজে আপনার বৃদ্ধি পাবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে। আপনি যদি সমস্ত ইচ্ছা আপনার পূরণ হবে, প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনি লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময়ে মনের জোর বৃদ্ধি পাবার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড প্রভৃতি থেকে প্রচুর অর্থ পেতে পারেন। শুধু আপনি সজাগ থাকবেন। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিশ্চিত রূপে আপনি শুভ ফল লাভ করতে চলেছেন মা তারার কৃপায়। আপনি কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে চলেছেন এবং সমস্ত কাজই আপনি জয়লাভ করবেন। এবারে আসছি সিংহ রাশির কথায়। অন্তিম এবং পঞ্চম রাশি হচ্ছে সিংহ রাশি। বন্ধুরা, আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, ব্যবসায় অতিরিক্ত লাভের সময় আপনি দেখতে পাবেন, যেহেতু পুরোপুরি আপনার উপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনি ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগও পাবেন। মনের সমস্ত ইচ্ছা এ সময় পূরণ হবে। সমাজে মান, সম্মান, প্রতিপত্তি, অর্থ এগুলো বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয়ও করতে পারবে বা সফল হবেন। যে কোনো কাজে অনুকূল ফল লাভ করতে পারবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে এই সময়। লটারি ফাটকা থেকে বড় সড়ো লাভ পাবেন। এটা আপনার পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব আপনি পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভও হবে। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজই আপনি জয়লাভ করতে পারবেন। বন্ধুরা, এখনকার মতন ভিডিওটা শেষ করছি। মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা তারা।